কোনো মানুষ যদি তোমার সঙ্গে এক দুবার তিনবার খারাপ ব্যবহার করেন, ঠিক আছে, আমরা মানিয়ে নেব, আমরা মানিয়ে নিই। কিন্তু যখন সেই ব্যক্তিটা বারে বারে তোমার সঙ্গে খারাপ ব্যবহার করবে না, তখন বুঝে নিও ওটাই তাদের চরিত্র। আর মানুষের চরিত্র কিন্তু চেঞ্জ করা যায় না। যখন বারে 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 তোমাকে ছোট করবে, হেয় করবে, তোমার আত্মসম্মানে ঘা দিয়ে কথা বলবে, সেক্ষেত্রে বুঝতে হবে যে ওই মানুষটার চরিত্রের প্রবলেম আছে। এক নয় তার ওই ব্যবহারগুলো দেখে না দেখা করে থাকা, আর না হলে সেই মানুষটাকে লাইফ থেকে সরিয়ে দেওয়া। কারণ সে যখন বারে বারে তোমাকে ছোট করবে, হেয় করবে বা আঘাত দিয়ে কথা বলবে না, তাতে তোমার সেলফ কনফিডেন্সটা নষ্ট হয়ে যাবে। বারবার সওয়া যায় না, সব কিছু বারবার সওয়া যায় না। এক নয় ইগনোর করো, না হলে তাকে জীবন থেকে সরিয়ে দাও। চরিত্র বদলায় না মানুষের, বুঝতে হবে।